Instagram trending A I video কীভাবে তৈরি করবেন। বন্ধুরা, এখানে দেখুন ট্যাচু ফটো তো আপনি দেখেছেন প্রচুর ভাইরাল হচ্ছে, কিন্তু এইভাবে ট্যাচু বানানো হচ্ছে এইরকম কন্ডাকশনওয়ালা ভিডিও কীভাবে আপনি তৈরি করবেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনি লাস্ট অবধি দেখবেন, দেখুন কীভাবে একটা ফটো আপলোড করার পরে এইরকম ভিডিও আপনি জেনারেট করতে পারবেন যেটা প্রচুর ভাইরাল হচ্ছে ইনস্টাগ্রামের মধ্যে। তো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে গুগল জেমিনাই লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে এইটা ওপেন করে দিতে হবে। এই অ্যাপসটা ওপেন করার পর আপনার যে জিমেলটা আছে জিমেল দিয়ে সাইন আপ করার পর এখানে আপনি পেয়ে যাবে ক্রিয়েট ইমেজ বলে একটি বটন পেয়ে যাবে, যেটা হচ্ছে ন্যানো বানানা টুলস। তো এইটাকে আপনাকে সিলেক্ট করতে হবে সবার প্রথমে। সিলেক্ট করার পর এখানে আপনাকে একটা ফটো আপলোড করতে হবে, যেই ফটোটা দিয়ে আপনি তৈরি করতে চান। তো এইখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করার পর আপনার গ্যালারি চুজ করে এখানে গ্যালারি থেকে কোনো একটা ফটো আপলোড করতে হবে, যেই ফটোটার দ্বারাই এরকম ভিডিও তৈরি হবে, ঠিক আছে, যেখানে আপনার মূর্তি তৈরি হচ্ছে। তো ফটোটা সিলেক্ট করার পর নিচে আপনার যে ডিসক্রাইব your image, এইখানে একটা প্রম্পট ডালতে হবে। ওই প্রম্পটটা কোথায় পাবে, এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। ওই হোয়াটসঅ্যাপে গিয়ে এইখানে ওই প্রম্পটটা আপনি পেয়ে যাবে, যেইখানে এই প্রথমে এই ইমেজটা তৈরি হবে, ঠিক আছে। তো এই প্রম্পটটা নেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, এটার ওপরে লং প্রেস করে ধরে রাখতে হবে, ঠিক আছে। লং প্রেস করে ধরে রাখার সঙ্গে সঙ্গে এই প্রম্পটটা সিলেক্ট হয়ে যাবে। তারপর ওপরে কপি বাটন দেখতে পেয়ে যাবেন। তো এইখানে ক্লিক করার পর কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর ওইখানে এসে গুগল জেমিনাই অ্যাপে এসে এখানে পেস্ট করে দিতে হবে। আর প্রথম থেকে আপনাকে ওই ফটোটা সিলেক্ট করে এখানে পেস্ট করে এখানে সেন্ডে ক্লিক করে দেবে। সেন্ড বাটন আপনি পেয়ে যাবেন। সেন্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওইটার এই ফটোটার একটা ভালো ফটো তৈরি করে দিয়ে দেবে, যেটা থ্রি ডি যে ভাইরাল হচ্ছে, যেখানে বাঁশ দিয়ে তৈরি হচ্ছে আপনার পুতুল, সেরকম একটা ফটো এখানে তৈরি করে দেবে, যেটা সিটির মধ্যে একটা হচ্ছে আর সেখানে ট্রাফিক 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 আছে। কিন্তু এটা ফটো হবে, ফটোটার কোয়ালিটি খারাপ দেখতে পাবেন, কিন্তু এটা ডাউনলোড করার পর এটার হাই কোয়ালিটি আপনি দেখতে পাবেন, পুরো রিয়েলিস্টিক লাগবে। তো এর উপরে ক্লিক করার পর সবার উপরে আপনি ডাউনলোড বাটন পেয়ে যাবে। তো এর উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ফটোটা ডাউনলোড হয়ে যাবে। তারপর এই ফটোটাকে আমরা ভিডিওতে কনভার্ট করবো। ভিডিওতে কনভার্ট করার জন্য আবার আপনাকে কী করতে হবে, গুগলে যেতে হবে। গুগলে গিয়ে এখানে সার্চ করতে হবে গুগল ল্যাবস, ঠিক আছে। গুগল ল্যাবস সার্চ করে এখানে গুগল যে ফ্লো বলে যেটা আছে ওইটা আপনাকে খুঁজে নিতে হবে। এখানে লেখা থাকবে দেখুন গুগল ফ্লো বলে, ঠিক আছে। তো এইটা সার্চ করার পর নিচে আসবেন, এখানে পেয়ে যাবে গুগল ল্যাবস লিখে সার্চ করার পর এখানে গুগল ফ্লো, যেটা হচ্ছে গুগল এআই টুলস, যেখানে ভিডিও জেনারেট হয়। তো এই অপশানে আসার পরে এখানে ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করে এখানে ফার্স্ট টাইম যদি এসছেন তো এখানে জিমেল দিয়ে আপনাকে সাইন আপ করতে হবে, কিছুটা এরকম, ঠিক আছে। আমি যেমন করছি এখানে সাইন আপ your account, এখানে ক্লিক করার পর যে কোনো একটা জিমেল দিয়ে আপনাকে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার পর এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন চাইবে, তো আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ যেভাবে আমি করছি এইভাবে আপনাকে দুটো বক্সে চেক মার্ক করে নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আবার একটা টার্ম অ্যান্ড কন্ডিশন পাবে, যেটা আপনাকে এইভাবে স্ক্রোল করে নিচে আপনাকে কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে যেটা লগ ইন হয়ে যাবে। তারপরে এখানে নিউ প্রজেক্ট যে অপশানটা আছে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এক নতুন পেজ ওপেন হয়ে যাবে। তারপরে এখানে আপনাকে ওই ফটোটা আপনাকে আপলোড করতে হবে। তার আগে আপনাকে কী হতে হবে, এখানে যে টেক্সট টু ভিডিও অপশান আছে না, এখানে ক্লিক করার পর ফ্রেম টু ভিডিও চুজ করতে হবে, কারণ আমরা এখানে ফ্রেম আপলোড করবো, মানে ফটো আপলোড করবো, ওইটাকে ভিডিও করতে হবে। তারপরে এখানে নিচে প্লাস আইকন ক্লিক করে আপনাকে ওই আপলোড অপশানে ক্লিক করার পর ওই ফটোটা আপলোড করে দিতে হবে, যেটা আপনি এখনই ফটোটা তৈরি করেছিলেন কন্ডাকশনওয়ালা, ঠিক আছে।
যেখানে কাজ তৈরি হয়ে হচ্ছে। এই ফটোটা আপনাকে আপলোড করে দিতে হবে। আপলোড করার পর এখানে আপনাকে ফ্রেম চুজ করতে হবে। কী ফ্রেম? পোর্ট্রেট মোড চুজ করতে হবে। তার জন্য এখানে ক্লিক করার পর এখানে পোর্ট্রেট মোড পেয়ে যাবে। তো এর উপরে ক্লিক করার পর আপনার পোর্ট্রেট মোড যেটা ক্রপ করে এদিক ওদিক করে আপনি এখানে সিলেক্ট করে নিন। তারপরে এখানে ক্রপ অ্যান্ড সেভে ক্লিক করে দিতে হবে। তারপর কী হবে, এটা ক্রপ হয়ে যাবে। ক্রপ হয়ে যাওয়ার পর এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর আপনাকে এখানে লিখতে হবে, কি লিখতে হবে এখানে দেখুন, অ্যাড স্লো মুভমেন্ট বলে লিখতে হবে। এখানে ইমেজ আপলোড হয়ে গেছে, তারপরে এখানে লিখতে হবে অ্যাড স্লো মুভমেন্ট, ঠিক আছে। শুধু এই তিনটে ওয়ার্ড আপনাকে লিখে দিতে হবে। লিখে তারপরে এখানে সেন্ডে ক্লিক করে দিতে হবে। দেখুন বন্ধুরা, এই সেন্ড অপশানে ক্লিক করে দিতে হবে। সেন্ড অপশানে যখনই ক্লিক করবেন তারপরে এক থেকে একশো পার্সেন্ট এখানে ভিডিও জেনারেট হবে। হতে পারে এখানে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতে পারে, আপনার ইন্টারনেটের উপরে নির্ভর করে। তারপরে এই ফটো এটা যখন ভিডিওতে কনভার্ট হয়ে যাবে, দেখবেন কি এইরকম ভিডিওটা তৈরি হয়ে যাবে। দেখুন এখানে ভিডিওটা যখনই এখানে একশো পার্সেন্ট পূরণ হয়ে যাবে, তারপরে ভিডিওটা কেমন লাগবে এখানে দেখুন, যেমন এটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর এটার আসল রেজাল্ট পাবে। আর এটা অরিজিনাল কোয়ালিটি কোয়ালিটিতে ডাউনলোড করতে হবে, লো কোয়ালিটিতে ডাউনলোড করলে হবে না। এখানে ডাউনলোড অপশান পেয়ে যাবেন। এখানে ক্লিক করার পর এখানে অরিজিনাল কোয়ালিটি সাইজ করতে হবে, যেটা হচ্ছে সাতশো বিশ পেজ ফ্রিতে। আর একটা ইমেল লগ ইন করার পর আপনি পাঁচটা ভিডিও ফ্রিতে বানাতে পারবেন। তো দেখুন এখানে ভিডিওটা জেনারেট হওয়ার পর কিছুটা এরকম ইন্টারফেস আসবে এবং সাউন্ড কোয়ালিটির সঙ্গে সঙ্গে আপনি পাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে জোর কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।